বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে নিজের সামনে আসতে পারলাম না, পিছন দিয়ে আপনাদেরকে কথা দিয়ে আমি বলতেছি যে আমাদের এখানে কম্পিটিশন হয়েছে। কম্পিটিশনের সময় দেখেছে যেটা সুন্দর হবে সেটা উইনার হবে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি ফুলের আর্টিস্ট বা ঘর, মানে বিভিন্ন ধরনের জিনিস, সেটা আমি আপনাদেরকে দেখাবো একটা একটা করে, আপনারা দেখতে থাকুন। আর কেমন হয়েছে সেটা আপনারা জানাবেন। অনেক সুন্দর লাগতেছে আমার থেকে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কেমন লাগবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও চাইলে অবশ্যই একটু কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আমি একটু মূলত দেখাই ঘুরে ঘুরে যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। আর এগুলা যে ঘরগুলো হয়েছে এগুলো হলেন ধরো আমাদের এখানে মাল সামান আসে, মাল সামান মানে ভেজিটেবল শাকসবজি আসে, এগুলো একটা বক্স আছে, রিজিউম বক্স সাদা, এই বক্সটারে কাটে কাটে এগুলো বানানো হয়েছে। আর দেখুন এটা হলো বাহারের, মানে এক একটা এক এক ঘর। আপনাদেরকে তো আমি আন্টি দেখাইতেছি, আর আপনারাও অবশ্যই কমেন্টে জানাবেন কোন ঘরটা ভালো হয়েছে, কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে আমি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, এবং কি আমি সামনে এসে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ কি আমার ইদানিং কাজের চাপ বেশি, তাই আপনাদের সামনে আসতেছি না। দেখুন গ্রাউন্ডের মধ্যে পার্টি চলতেছে, তারপর লাস্টে এটা দেবে কে ফার্স্ট হয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড এটা বলবে লাস্টে। তখন খালি সবাই আসবে, ভোট দিবে, যেটা ভালো হয় সেটা উইনার হবে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি ঘরটা অনেক সুন্দর আমার থেকে লাগতেছে, আপনাদেরকে কেমন লাগে সেটা তো আর আমি জানি না, আপনারা কমেন্টে জানাবেন। আর এখানে এটা হলো Maldives, আমি Maldives থেকে ভিডিওটা দিতেছি। আমাদের এখানে আজকে হোটেলে একটা অনুষ্ঠান হয়েছিল, এই অনুষ্ঠানের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, আর কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা চোখে দেখবেন, আর কর্নার আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।